আসসালামু আলাইকুম সবাইকে। গ্রুপে কিভাবে স্ক্রিনশট জমা দেবেন দেখেন, এভাবে যাওয়ার পর আপনি দেখেন এখানে লেখা আছে টাইম ওয়াস্ট। এখান থেকে আপনি মাত্র একটি স্ক্রিনশট নেবেন, এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে আমাদের গ্রুপে জমা দেবেন। আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে দাগ দিতেছি, তো আপনারা কোনো দাগ দেবেন না, আপনি স্ক্রিনশট দিয়ে জমা দেবেন। ওয়াচ টাইম গ্রুপের প্রথম ধাপে আমরা এভাবে একটা স্ক্রিনশট জমা দিয়ে প্রুফ দিব। এবারে আমরা দেখব যে দ্বিতীয় ধাপে কিভাবে একটা ছোট্ট স্ক্রিনশট আমরা জমা দেব। দেখেন এক্স রেকর্ডার দিয়ে মূলত স্ক্রিন রেকর্ডটা করবেন, আপনারা যে যেটা দিয়ে পারেন। এভাবে ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢোকার পরে দেখতে পাচ্ছেন বাম দিকে কিন্তু ইউ লেখা আছে, অর্থাৎ এই লোগোর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন উপরে সেটিং আছে, আমি দাগ দিতেছি আপনাদের বোঝানোর স্বার্থে। এই সেটিংয়ে প্রবেশ করার পর দেখবেন এখানেই লেখা আছে ম্যানেজ অল স্টোরি। তো এখানে আপনি প্রবেশ করবেন, করার পর সরাসরি নিচের দিকে চলে আসবেন, অর্থাৎ যেখান থেকে আপনি ভিডিও দেখা শুরু করেছিলেন প্লেলিস্টের সেখানেই চলে আসবেন। সেখান থেকে এখান থেকে ভিডিও স্ক্রিন রেকর্ড শুরু করবেন। তো স্ক্রিন রেকর্ড শুরু করে উপরের দিকে যাবেন, দেখতে পাচ্ছেন আমি যেসব ভিডিও দেখেছি সেগুলোর কিন্তু একটা এখানে স্টোরি আছে, নিচে দাগ নাই, অর্থাৎ লাল দাগ নাই, অর্থাৎ আমি পুরো ভিডিওটা দেখেছি। তো এভাবে শেষ করে করে যখন শেষের দিকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রস চিহ্নগুলো, নিচে কোনো লাল দাগ নাই, তো এখানে ক্রস চিহ্নগুলো আছে। যদি কোনো ভিডিও আমরা এই ফাঁকে দেখে থাকি, অর্থাৎ এই প্লে লিস্টের ফাঁকেই অন্য ভিডিও দেখে থাকি, তাহলে ক্রস চিহ্ন দিয়ে আমরা সেটা কেটে দিতে পারবো। তো দেখেন আমরা যে সিরিয়াল অনুযায়ী যেসব ভিডিও আমাদের প্লে লিস্টে করা আছে সবই কিন্তু একের পর এক আসছে। তো এখান থেকে আমরা ছোট্ট করে একটা স্ক্রিন রেকর্ড মূলত করে গ্রুপে জমা দেব। এরপর যদি আমাদের একই দিনে দ্বিতীয় দিনের মূলত প্লেলিস্টটা এসেই যায় আমাদের কাছে, তাহলে আমরা পিছনের স্টোরিটা ডিলিট করে দিব, টুডে স্টোরি ডিলিট করে দিয়ে আমরা নতুন করে আবার দেখা শুরু করব। এতে করে আমরা নতুন কোনো প্লেলিস্টের জন্য আবার নতুন একটি স্ক্রিন রেকর্ড তৈরি করতে পারবো।